শ্যামলীর প্রার্থনার জোরে বেঁচে ফিরে এলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনন্যা যখন দণ্ডি কাটে তখন তাকে দেখে সবাই বলে যে অনন্যাই পারবে অনিকেতকে ফিরিয়ে আনতে, অনন্যা অহনার মতন নয়, অনন্যা অনিকেতকে সত্যিই ভালোবাসে। এদিকে অপরাজিতাও বলে যে আমার ছেলে এতদিনে একটা ঠিকঠাক মানুষের ভালোবাসা পেয়েছে। কিন্তু অনন্যা কিছুক্ষণ গন্ডি কাটার পরেই সে তখন অজ্ঞান হয়ে পড়ে যায়। শ্যামলী তার জ্ঞান ফেরানোর অনেক চেষ্টা করে, কিন্তু অনন্যা যদিও চোখ খুলে, কিন্তু তারপরেই আবার সে জ্ঞান হারায়। এদিকে অরুণাভ আর পিসিমণি আড়াল থেকে সমস্ত কিছু দেখে বলে যে অনন্যা তো পারবে না, আমরা জানতাম, ও হচ্ছে ননির পুতুল, ও পারে নাকি? এদিকে তখন শ্যামলী বলে যে অনন্যা পারবে না, একে যদি জোর করা হয় তাহলে এরই শরীর খারাপ হয়ে যাবে। এরপরেই অনন্যাকে বাড়ি পাঠিয়ে দেয়। তারপরেই শ্যামলী গিয়ে মহাদেবের কাছে মাথা ঠুকতে শুরু করে, বলে মহাদেব তুমি আমাকে নিয়ে নাও, আমার স্যারকে ফিরিয়ে দাও, আমার রক্ত তোমার দরকার তো। এই বলে শ্যামলী মাথা ঠুকতে শুরু করে। শ্যামলীর মাথা ফেটে রক্ত বেরোয়। সেই সময়ে মহাদেবের মাথা থেকে ফুল এসে শ্যামলীর কোলে পড়ে। সেটা দেখে তখনই ঠাম্মি বলে যে শ্যামলী তোমার রক্ত চাই না, তোমার পরীক্ষা চাই, তোমার ভালোবাসার পরীক্ষা দাও। তখন শ্যামলী বলে যে সেটা সম্ভব নয়, আমি তো স্যারের এখন স্ত্রী নই, অনন্যা তার স্ত্রী, কিন্তু এখন যদি আমি গন্ডি কাটি সেটা জানতে পারলে অনন্যারও তো খারাপ লাগবে। কিন্তু অপরাজিতা এসে শ্যামলীকে বলে যে শ্যামলী তুমি গন্ডিটা কাটো, আমার ছেলের প্রাণ ফিরিয়ে দাও। এদিকে ডাক্তারবাবু অপারেশন করতে করতে বলে যে এটাই লাস্ট চান্স, যদি সম্ভব হয় এতেই বাঁচবে। এরপরে ডাক্তারবাবু বাড়ির লোককে জানিয়ে দিয়ে আবার অপারেশন শুরু করে। তারপরে শ্যামলী দণ্ডি কাটা শুরু করে। এদিকে অরুণাভ আর পিসিমণি বলে যে শ্যামলী ঠিক পেরে যাবে, কিন্তু আমার দিকে তো এটা করতে দিলে হবে না। অরুণাভ বেল কাঁটা নিয়ে এসে ওই শ্যামলীর রাস্তাতেই সব বিছিয়ে দেয়। শ্যামলী যখন ওখান থেকে গন্ডি কাটে তখন শ্যামলীর হাতে পায়ে ওই কাঁটাগুলো ফুটে যায়, কিন্তু শ্যামলী কোনোভাবেই থামে না। শ্যামলীর পা থেকে রক্ত ঝরতে থাকে। সো বন্ধুরা, শ্যামলীর প্রার্থনার জোরেই তো অনিকেত ফিরে আসবে, এটা কি দেখেই অনন্যা শ্যামলী আর অনিকেতকে এক করার চেষ্টা করবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।